যাবো তো শর্ট ভিডিও 5 মিনিট হলো প্রবলেম নেই।
অ্যাকশন।
আসসালামু আলাইকুম, আমার নাম মেহেদী হাসান, আমি মাগুরা পলিটেকনিক থেকে এসেছি। আমরা ব্র্যাক আইএসডি ইনস্টিটিউটে। তো আজকে আমাদের যে কাজটা শেখানো হলো সেটা হচ্ছে যে অটোমেটিক ডেল্টা স্টার সার্কিট। তো এই সার্কিটের মূল যে বিষয় সেটা হচ্ছে যে তিনটি magnetic Contactor, তো একটা হচ্ছে মেইন হিসেবে কাজ করে, একটা হচ্ছে ডেল্টা হিসেবে, আর একটা হলো স্টার হিসেবে কাজ করে। তো আর আরেকটা বিষয় হচ্ছে, আরেকটা হচ্ছে আমাদের Timer, ঠিক আছে। তো এইখানে হচ্ছে যে তিনটা সুইচ আছে, একটা হচ্ছে পুশ বাটন, একটা হচ্ছে অফ বাটন, আর হলো আরেকটা হচ্ছে যে যদি কোনো সময় কোনো সমস্যা হয় বা লাইনে যদি কোনো সমস্যা হয় তো ইমার্জেন্সি বন্ধ করার জন্য এটা ব্যবহার হয়। আর যেটা আমরা কন্ট্রোল করবো সেটা হচ্ছে মোটর। তো আমরা 5 HP 15 HP একটা মোটর ব্যবহার করতেছি এখানে, তো 3 ফেজ মোটর ব্যবহার করতেছি।
15
তো আজকে আমরা এটা দেখাবো এটা কিভাবে কাজ করে এবং কারেন্ট মেপে দেখাবো যেখানে কি কতটুকু কারেন্ট, স্টারে কত কারেন্ট নিতেছে আর হচ্ছে ডেল্টাতে কত কারেন্ট নিতেছে।
স্টারে কত করে নেবে?
তো প্রথমে হচ্ছে যে আমরা 3 ফেজ লাইন যেটা আছে সেটা ওপেন অন করে দিব। তারপরে হচ্ছে যে স্যার লাইন কি দেওয়া আছে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তারপর হচ্ছে যে আমরা যে push button, on button ও তো আমরা হচ্ছে অন বাটনে চাপ দিব। তো এখানে আমাদের Timer যেটা সেট করা আছে সেটা হচ্ছে যে এখানে হচ্ছে আমাদের Timer সেট করা আছে 10 সেকেন্ড। 10 সেকেন্ড পরে এটা যখন এখন ডেল্টায় আছে, এখন হচ্ছে যে স্টারে চলে গেল, ঠিক আছে। তো আমরা কারেন্ট দেখতে পাচ্ছি, স্যার এটা স্টার কানেকশন আছে না এখন?
ডেল্টায়
এখন ডেল্টা কানেকশন আছে। তো ডেল্টা কানেকশন আমরা দেখতেছি 6.96
96।
অ্যাম্পিয়ার নিচ্ছে আর কি। তো